হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সহজভাবে চিকেন আলুর রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই অল্প সময়ে হয়ে যাবে, খুবই দারুণ খেতে এবং টেস্টি প্রচুর। তো চলুন তার জন্য দেখে নিই কী কী উপকরণ লাগছে আমাদের এখানে। এখানে আমি প্রথমেই আধা কিলো চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলদি পাউডার, হাফ চা চামচ জিরা পাউডার, গরম মশলার পাউডার, ধনিয়া পাউডার আর লাল লঙ্কার পাউডার। সব কিছু মশলা দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেশন করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। পাঁচ মিনিট মতন রাখলেই হবে। আপনারা দেখছেন Afsana cooking. আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটিকে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার সব কিছু করে দেবেন। এখানে একটা তাওয়ায় নিয়ে নিয়েছি আমি তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতন। তেল গরম হয়ে গেছে, চিকেনগুলো এখানে ম্যারিনেশন করা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোকে এখানে একটু ফ্রাই করে নেবো, হালকা করে ফ্রাই করে নেবো, হালকা হালকা ব্রাউন হালকা ব্রাউন কালার আসলে তুলে নেবো চিকেনগুলো। এই দেখুন একদম হালকা ফ্রাই করেছি। চিকেনগুলোকে এবার উঠিয়ে নেবো একটা পাত্রে। ওই চিকেন ভাজার যে তেলটা ছিল ওই তেলটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। চিকেনের জন্য এরকম করে মিডিয়াম মিডিয়াম সাইজের একটু আলু কেটে নিয়েছি, আলুগুলোকে একটু ভেজে নেবো। আলুগুলো যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে, গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, আলুগুলোকে উঠিয়ে নেবো। এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নেবো। পেঁয়াজ কুচির মধ্যে যখন এরকম ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু নেড়ে চেড়ে নেবো এক মিনিট মতন, যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। তারপরে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন সামান্য জল, দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর টমেটো কুচি। এগুলোকে এখানে একটু ভালো করে কষিয়ে নেবো। এই দেখুন একটু কষিয়ে নিয়েছি। আর একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো, টমেটোগুলো যাতে একটু গলে যায়। এখানে দিয়ে দিলাম একটু জিরা পাউডার, একটু ধনিয়া পাউডার, গরম মশলার পাউডার। এখানে পাউডার মশলাগুলো সব দিয়ে দেবো। এখানে হলদি পাউডার আর লাল লঙ্কার পাউডার দিয়ে দিলাম। সব কিছু মশলা পাউডারগুলো দেওয়া হয়ে গেছে। এই সময় আমরা এটাকে কষিয়ে নেবো ভালো করে। আর দিয়ে দেবো পরিমাণ মতন একটু জল, না হলে মশলাটা ভালোভাবে কষানো যাবে না খুব, আর মশলাটা পুড়ে যাবে। তো এই পরিমাণে একটু জল দিয়ে দেবো অল্প করে, দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো। দেখুন মশলা যখন কষানো হয়ে যাবে, এরকম তেল ছেড়ে দেবে, তখন উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো, ভেজে রাখা আলুগুলো। এগুলো দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নেবো কিছুক্ষণ, এক থেকে দু মিনিট মতন একটু কষিয়ে নেবো। যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিচ্ছে, শুকনো শুকনো হয়ে গেছে, এই পর্যায়ে আমরা এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যখন এরকম বলক চলে আসবে, ঢাকনা দিয়ে স্লো হিটে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখবেন আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আপনারা আপনাদের ঝোলের পরিমাপটা কীরকম রাখবেন সেই হিসাব মতন করবেন। এখানে আমি ঝোলের পরিমাপটা মিডিয়াম মিডিয়ামে রেখেছি, তো ওই জন্য আমি গ্যাসটা এখানে অফ করে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, দেখুন চিকেন রান্না পুরো পারফেক্টলি রেডি। আলু সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে সামান্য পরিমাণে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এটা দারুণ হয়, অবশ্যই আপনারা বানাবেন। আজকের মতন এখানে পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।